আশা করি সব ভালো আছেন। আমি আজহার HIMEL আছি। আজকে আমি আইছি হজরত শাহজালাল মাজার সিলেট। আপনারা দেখাইম শাহজালাল মাজারের কবরস্থান দেখাইম। অনেক কবরস্থান আছে, ইনো হাজার হাজার মানুষের কবর দেখতে পারা আপনারা। অনেকর আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, নানা নানি, দাদা দাদি সবর খবর ইনো আছে। আপনারা দেখতে পারবা। অনেক বিদেশ বাড়ি আছেন যারা দেখতে চাই নাকি ইচ্ছা থাকে, হয়তো বিদেশত যারা তখন তারা তার দেখতে পারেন না সবসময়। দেশও যারা আছেন তারা তো হয়তো আইয়া খবর জিয়ারত করেন মাঝে মাঝে। তো আমি দেখাইলাম, আমারও আত্মীয় স্বজন আসুন, আমি আজকে আইছি, মাজারও আইছি, সব সময় আই। রমজান মাস কইলাম আইছি, নিজের আত্মীয় স্বজন বহুত মায়ার মানুষ সকল ইনো ঘুমাই গেছন, বুঝছো নি, অনেক মায়া কর্তা। তো কইলাম আজকে তারা খবর জিয়ারত হরিয়া যাই। ইনো অনেক অনেক মানুষ আছেন, আমরা সিলেটের অনেক বিখ্যাত মানুষেরও ওই জায়গাত খবর, উসমানী সাহেব সো আরো অনেক আছেন, আমি কিতা কইতাম। এরপরে বাংলাদেশের চিত্রনায়ক সালমান শাহর খবরস্থান কিন্তু আমি আপনারা দেখানোর চেষ্টা করব, আপনারা লগে থাকবা। ও দেখতে পারা দুই সাইডে দি খবর, কোন সাইড দেখাইতাম ওদের আনি কত খবর। ইয়া মাবু, আল্লাহ সবরে বেশ নাসিব করতা। আসলে এই দুনিয়াতে আমরা কেউ থাকতাম না। দেখো কা ও অন্য যত মানুষ আছে তারা তো আমরা লাখান দুনিয়াতে আসলা আটিতা, বুঝাইছ নি, আমরা লাখানো আসলা আছে, আইজ তারা খানো আর আমরা খানো। আল্লাহ যারা দুনিয়াতে আছেন সবরে হায়াত দিতা, আর যারা মারা গেছেন তারা বেশ নাসিব করতা। ওটা আমরা চাই। দুই সাইডে দিয়েছে, দেখতে পারা আপনারা। দেখো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করে দেখার সুযোগ করে দিবা। ও দেখতে পারা কত মানুষের খবর দেখেন, কত মানুষের খবর, অনেকের আত্মীয় স্বজন আছে। আসলে আমি স্পিডে দেখাইলাম কারণ সময় কম, বুঝছেন নি। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় মাজারও অনেক পীর মুফতি পরিষ্কার করেন তারা, মাজারের যারা স্টাফ আছেন তারা সবসময়। গাছও আছে তাহলে ফাতা উতা পড়ি যায়, তারপর ক্লিনও করেন, ওদের ক্লিন করা। এখন আমি উসমানী সাহেবের খবর আর নায়ক সালমান শাহর খবর স্থান দেখানোর চেষ্টা করব। দেখি এখন আমি দেখি দেখাইতাম পারিনি। আপনারা দেখতে পারা চারিদিকে খবর আছে, চারিদিকে। ওদিকে নায়ক সালমান শাহর কবরস্থান, আমারও অনেক আত্মীয় স্বজন কবরস্থান জায়গাটা আছে, আপনারা সবাই শেয়ার করবা, ভিডিওটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা। দেখাই, ও দেখতে পারা আপনারা, ও উসমানী সাবর কবরস্থান একটা দেখতে পারা। আর ওদের আনি ও দেখো নায়ক সালমান শাহ কবরস্থান, ও একটা ও একটা নায়ক সালমান শাহ কবরস্থান, বাংলাদেশের চিত্রনায়ক সালমান শাহর কবরস্থান একটা। সালমান শাহ কত সালে মারা গেছে লেখা আছে উনিশশো ছিয়ানব্বই সাল। আমরা অনেক ছোট আসলাম। বুঝছেন? ওবার একটা কবরস্থান ওদের আনি, ওদের আনি উসমানী সাবর খবর ও একটা জেনারেল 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 উসমানী সাবর কবরস্থান, আমরা সিলেটের গর্ব। আসলে অনেক মানুষের খবর দেখতে পারা। ওই সাইডে শাহজালাল সাবর কবরস্থান, শাহজালাল মাজার অনেক পবিত্র একটা স্থান আমরা বাংলাদেশের মাঝে, আপনারা জানেন, দেখতে পারা। ও দেখতে পারা। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা।